আসসালামু আলাইকুম। আপনারাও এত সুন্দর গিফট বানাইতে পারবেন, কেউ যদি দিতে চান, বন্ধু বান্ধবী, ভাই বোন যারে মন চায় হারে দিয়েন। এখন যা যা লাগবে, একটা রঙিন কাগজ লাগবে, একখান ছুরি লাগবে, এইটা পেন্সিল দিয়ে গোল করে লইয়া এরপর কাইটে লইতে হইবে। 1 মিনিটের মধ্যেই বানান যায় যদি সব কিছু একসাথে থাকে আর কি। যারে দেবেন হেই খুশি হয়ে যাইবে। মোর বুইনে আবার মোরে এটা গিফট করছে। ছোট মানু তো, ভাল লাগে অগো ওদারে বেশি। ঘুরে ঘাড়ারে দিলে একাল বেশি খুশি হইবে। হেইয়ের পরে যা যা হরা লাগবে, এখন একটা স্কেল লইতে হইবে। তিনটে বাঁশ দিয়ে লইছি কিন্তু হেইপর স্কেলটা দিয়ে আর সুন্দর গোল দিতে হইবে। হেইপর একটা ইমোজির নান আঁকছে। মুই কিন্তু এরম না, আবার মোরে বুঝছেন না যে মোরে আঁকছে। এখন বাঁশ দেওয়ার পর সাইডে যেটু ছিল না, ওইটু আবার রুল দিয়া ভরাট করে দিতেছে, সুন্দর লাগবে না হালে আবার। মন চাইলে আর খালিও রাখতে পারেন, আবার দিতেও পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাইবেন, like, comment, share, follow, subscribe করবেন। আর মোরা এইদিকে আঁকতে থাই। এখন আর একখান ইমোজি আঁকছে, বিলইন্যান দুগ্গা চোখ দেছে। এই যে আশির একটা ইমোজি আঁকছে, ঠায় বেটকাই রইছে আসছে একালে। আবার বিলইন্যান তিনগো মোচও দিয়ে লইছে, কত সুন্দর হইছে একালে। এনে ইমোজিটার ভিতরে ফাঁকা করলেই দেখতে পারবেন, এনে লেহার জায়গা থাকবে। এন যা মন চায় হেইয়ে লেখেন। মোর বুইনে আবার মোরে দেবে দেখে মুই আবার ডিয়ার লাভ লেখে আবার সিস্টার লিখে দিছি। এরপর আবার ওইরকম বুঝাই দিলে হইবে না, একদম কত সুন্দর দেখায়, আসলেই ভালো লাগে কিন্তু ছোট মধ্যেও ভালো দেখায়। এরপর এই যে টান দিলেই এই যে টাটা সবাই রে।